সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আমার গ্রাফটিং করার কিছু ইনস্ট্রুমেন্ট দেখাবো আপনাদের, আমি কী কী দিয়ে গ্রাফটিং করি। আসলে আমি টেপের জন্য ব্যবহার করি যে পাইপ, এটা পলি বাজারে কেজিভাবে কিনতে পাওয়া যায়, চারশো টাকা, সাড়ে চারশো টাকা, সাড়ে তিনশো টাকা, এক এক জায়গায় এক এক রকম দাম, অনেক সময় কম বেশি হয়। তবে সাড়ে তিনশোর নিচে কিনি নাই, অনেক সময় সাড়ে চারশো পর্যন্ত কিনছি। এটা কেজি হিসাবে বিক্রি হয়। এটা কিনে আমি যে এই সাইজ করে কেটে নেই, কেটে কেটে যেভাবে কেটে নেই, কেটে আমি গ্রাফটিং গ্রাফটিং টেপ ব্যবহার করি। এখানে আছে আছে আমার গ্রাফটিং চাকু, এটা খুলনার, এগুলাও খুলনার, তবে এটা পাইকগাছা থেকে আনা, আর এটা এটা আনা বগুড়া থেকে, সরি এটা আনা বগুড়া থেকে, এটা আনা তানভীর ভাইয়ের থেকে, আর এটা আমার খুলনা থেকে আনা। এখানে আমি এগুলা ধার দেওয়ার জন্য কিন্তু এই যে স্ক্রাব ব্যবহার করি। এটা এক ধরনের বিশেষ লোহা দিয়ে বানানো। এখানে আছে আমাদের সিকেসার, এটা অনেকেই চিনে। ও এই যে পলিথিনটা কাটার জন্য এটা ব্যবহার করা হয়, মাঝে মাঝে এটা দিয়েও কাটা হয়। আর এই যে মার্কার ট্যাগের জন্য। এগুলাই আমার ইনস্ট্রুমেন্ট, এগুলা হলে ইনশাআল্লাহ আমি গ্রাফটিং করতে পারবো। রুট স্টক কেটে নিলাম, চাকু ব্যবহার করি। সায়ন, সায়নের মাথা কেটে নিলাম। এই যে ফাটিয়ে নিলাম, এক সাইড করে ফাটাই আমি। এই হলো আমার গ্রাফটিং প্রসেস। আসলে যখন অনেক করি তখন আমি নিজে করি না, কারণ অত ধৈর্য কুলায় না। আমি শুধু আমার যতটুকু মাতৃ গাছ তৈরি করতে লাগে অতটুকুই আমি করি, নিজে নিজে মাতৃ গাছ তো করার জন্য যেগুলো গ্রাফটিং করি। এর মধ্যে দু একজনকে হয়তো দেওয়া হয় দু একটা। এই একটা গ্রাফটিং কমপ্লিট। এটাতে রুট স্টক এই যে পরগাছা, আমরা এটা দিয়ে করি একটু। এই চাকুগুলোকে ধার দেওয়া লাগবে, অনেকদিন পড়েছিল, চাকুতে জং ধরছিল। এই যে জং আমি কিছুক্ষণ আগে ছাড়ালাম আজকে দেখতে পেয়ে। আসলে এই চাকুগুলা প্রায় এক বছর পরে আছে, এটা খুলনা থেকে আসার পর এটাই বেশি ব্যবহার করা হয়। যাই হোক, চাকুগুলো ধার দিয়ে আনাতে হবে। আবার সেই কামার বাড়ি। আসলে আজকে কারেন্ট নাই, কারেন্ট থাকলে হয়তো এতক্ষণ আমার মেশিনটা আমরা স্টার্ট দিতাম, কিন্তু কারেন্ট না থাকায় আজকে চারটার পরে আমরা আমাদের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের লক্ষ্যে পা রাখতে যাব। দেখা যাক কি হয়। আপনারা একটু দোয়া করবেন, আমি অনেক ক্ষতিগ্রস্ত অবস্থায় আছি, সব কিছু যেন ঠিক হয়ে যায়। এগুলো সবই গ্রাফটিং করব। এতক্ষণ ভিডিও আসলে করার অভিজ্ঞতা বা ধৈর্য কোনোটাই নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।